বিল্ডিং প্ল্যানের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ উঠল বন্দীপুর পঞ্চায়েতের বিরুদ্ধে। খড়দা বিধানসভা কেন্দ্রের অধীনস্থ বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে এবার বেনিয়মের অভিযোগ উঠল। অভিযোগ, বন্দীপুর পঞ্চায়েতের আহমেদনগরে অবৈধভাবে গড়ে উঠছে তিনতলা বিল্ডিং। যদিও তিনতলা বিল্ডিং তৈরির প্ল্যান অনুমোদনের এখতিয়ার নেই পঞ্চায়েতের। তিনতল বিশিষ্ট বিল্ডিংয়ের অনুমোদন দিতে পারে জেলা পরিষদ। তথাপি কল্যাণী এক্সপ্রেসের ধারে আহমেদনগরে তিনতলা বিল্ডিং নির্মাণের প্ল্যান পাস করেছে বন্দীপুর পঞ্চায়েত। আর সেই প্ল্যান পাস হতেই জোর কদমে শুরু হয়েছে তিনতলা বিল্ডিং নির্মাণের কাজ। বেআইনি নির্মাণ নিয়ে বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা বলেন, বোর্ড মিটিংয়ে বিষয়টি তোলা হবে। বিষয়টি খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পঞ্চায়েতের নিয়ম আছে 20 ফুট হাইট 1600 স্কোয়ার ফিট অবধি দিতে পারে পার ফ্লোর। তার উপরে যদি দিয়ে থাকে, সেটা আমি জানি না কী কারণে প্রধান দিয়েছে, সেটা প্রধানই বলতে পারবে। আপনি আমাকে বললেন, আপনি যখন বললেন এটা আমি বোর্ড মিটিংয়ে এটা তুলব, কী কারণে দিয়েছে বা কী ব্যাপার বা কী বিষয় সেটা আমি জেনে আপনাকে বলতে পারবো।
বলছি, এখনও দেখা যাচ্ছে যে কল্যাণী এক্সপ্রেসের ধারে যে নির্মাণ হচ্ছে, সেই নির্মাণ কাজ এখনও চলছে, একদম পঞ্চায়েতের নাকের ডগায় এটা চলছে। আপনারা কি পঞ্চায়েতগতভাবে কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নেবো। আমরা কথা বলবো যে কী কারণে দেওয়া হলো, কী রেফারেন্সের উপরে দেওয়া হলো, বা সেটা আমার জানা নেই কী রেফারেন্সের উপর দিয়েছে। সেটা আমরা বোর্ড মিটিংয়ে সব মেম্বারদের নিয়ে আলোচনা করব, আলোচনা করে তার আইনানুগ ব্যবস্থা নেবো পঞ্চায়েত থেকে।
বারাকপুর-২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, পঞ্চায়েত যদি তিনতলা বিল্ডিংয়ের নির্মাণের প্ল্যান দিয়ে থাকে তাহলে খুব ভুল কাজ করেছে। তার সাফাই, অনেক সময় অভিজ্ঞতার অভাবে এই ধরনের ভুলভ্রান্তি হচ্ছে। আর যারা এভাবে সুযোগ নিচ্ছেন তারাও কিন্তু ভুল করছেন।
না, এটা যদি দিয়ে থাকে তাহলে ওরা ভুল করেছে। এটা হয় কি, অনেক সময় নিজেদের অভিজ্ঞতার অভাবে এই সমস্ত ভুলভ্রান্তিগুলো হচ্ছে। আমি খোঁজখবর নিচ্ছি, যদি এটা দিয়ে থাকে তাহলে ভুল করেছে, এবং যারা এই সুযোগগুলো নিচ্ছে তারাও খুব ভুল করছে, বুঝতে পারছে না যে আগামী দিনে তাদের ভবিষ্যৎটা কিন্তু অনিশ্চিত হয়ে যাবে আইনের বেড়াজালে। তারাও ভাবছে বোধহয় এভাবে করে নেবো, কোনো রকম করে নিতে পারলেই ভালো, কিন্তু এটা তারাও খুব ভুল করছে। আর অনেক সময় যেটা বললাম যে অভিজ্ঞতার অভাবে অনেকে ওই সময় ভুলগুলো করে ফেলছে। পরবর্তীকালে আমরা সেগুলো আবার জেলায় পাঠিয়ে জেলা পরিষদ থেকে ভালোভাবে করে নিয়েছে, আমরা যাতে আইনত হয় সেভাবে আমরা দেখে নিচ্ছি। কিন্তু পঞ্চায়েত এগুলো করলে এটা ভুল করছে, আমরা দেখছি খোঁজখবর নিয়ে।
খড়দা কেন্দ্রের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিষয়টি তিনি শুনেছেন, স্থানীয় পঞ্চায়েত সদস্য এই বিষয়ে তাকে নথি দিয়ে জানাবেন। নথি হাতে পাওয়ার পর তিনি যথাযথ ব্যবস্থা নেবেন।
দিতে পারে
জেলা পরিষদ।
পঞ্চায়েত এটা দিয়ে সেই কাজটা অনলাইন এখনো চলছে কাজটা।
আপনি কি খতিয়ে দেখবেন বিষয়টা?
আপনি কি খতিয়ে দেখবেন বিষয়টা?
আমি শুনেছি আমাকে ওখান থেকে সদস্য ফোন করেছিল, সে বোধহয় একটা চিঠি দিচ্ছে, তার কপি আমাকে দিলে আমি গলার মুখের কথার উপর করবো না কিছু, কারণ আমি তো ওই এলাকার এমএলএ। একটা আমাকে কাগজ পাঠাচ্ছে, সে কাগজটা পেলে যেখানে যেখানে যেভাবে যাওয়া যাবে।